শুভ সকাল বন্ধুরা, পাপড়ি রূপকথা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ নজরুল ইসলামের জন্মদিন।
আজ ডাব পাড়া হচ্ছে, দেখো দেখো আমরা ডাব খাবো।
বুলবুলি নীরব নার্গিস বনে, ঝরা ফুল গোলাপের বিলাপ শুনে। আজ সন্ধ্যায় আমাদের প্রোগ্রাম আছে। নারকেল গাছ ঝোড়াতে এসছে।
আমি দোকানে আছে, ফোন করবো, দেখুন রাস্তাতে আসছে, আসছে।
ওই দেখ কাম্মা বিশ্বাস।
কাম্মা বিশ্বাস।
অনেকদিন পর পাশের বাড়ির দিদির সাথে দেখা হলো। তো আমার রান্না শেষ হয়ে গেল প্রায়, এখন ডিমের ঝোলটা হলেই হয়ে যায়। প্রচণ্ড গরম লাগছে, তিনটে ফ্যান চালিয়ে রেখেছি, এটা উপরে রোটা, এটা, তাতেও কিচ্ছু হচ্ছে না। তো আজকে রান্না না করলেও চলতো, কারণ কালকের পাট শাকের ডাল আর ঝিঙে দিয়ে আলু দিয়ে মুগ ডাল পোস্ত বাটা, মুগ ডাল বাটা আর সাদা সর্ষে বাটা দিয়ে একটা নতুন সবজি করেছিলাম, তো সেই দুটো ছিল, শুধু একটু ডিমের ঝোল করলেই হয়ে যেত। সকাল থেকে রান্না করব না করব না ভাব নিয়েও তিন পদ রান্না করে ফেললাম। ডিমের ঝোল, থোর ভাজা, উচ্ছে আলুর ঝোল। আসলে এক একদিন হয় না, কিছু ভাল লাগে না, কিছু করতে ইচ্ছে করে না। আজকে সকালটা সেরকমই লাগছে আমার। আজ ঘুম থেকে উঠতেও দেরি হয়েছে, রোজ 5:30, 5টা 5:30টায় উঠে পড়ি, আজকে সেখানে ঘুম থেকে উঠেছি 6:30টায়। কী করে যে এত দেরি হয়ে গেল সেটাই বুঝতে পারলাম না। আজ আর হাঁটতে যাওয়া হলো না, বিকালে আবার প্রোগ্রাম আছে, তো সেই জন্যে সকালবেলাই রাতের রুটিটাও করে রাখলাম। এখনও অনুষ্ঠানের সব জিনিসপত্র গোছাবো। নাচের প্রোগ্রামের সব জিনিসপত্র আমার আর মেয়ের, আমার সেট এগুলো, এগুলো মেয়ের সেট। না, এটা লাগবে না, রেখে দাও। সব ভাগ ভাগ করে রাখলাম। দুপুর হতেই শুরু হয়ে যাবে সাজগোজ।
এখন এটুকুনি থাক, বিকেলে আবারও আসবো সাজগোজের আর অনুষ্ঠানের ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন।